ভাত খেলে টাকা লাগবে দুইশো, আবার এখানে তিন বাটি ভাত খাবে, ওনাকে আর টাকাও দিতে হবে না। তিন বাটি খেয়েছে ওনার জন্য আবারও খাবার ফ্রি আছে, আমি টাকা ফেরত দেবো সাড়ে আটশো টাকা, একটা ফ্যান বানাবো।
খাবারটা হলো দুশো টাকা, কোথাও পাবেন না, কিন্তু চাচার হোটেলে পাওয়া যায়।
দুই দিকে দেখলে মনে হবে এটি কোনো বিয়ের বাড়ি।
চাচার হোটেল বিখ্যাত, এনভায়রনমেন্টটা চমৎকার,
সবাই আসতে পারেন।
আপনার এখানে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত বিক্রি হয়?
লাখের অর্ধে থাকবো আমি প্রতিদিন। এখানে খাবার হয় চার বছর মিনিট, খাওয়ার পর ওনাকে আবারও আমি দশ টাকা করে ওনাকে বিদায় করে দেবো।
খাবারের মানগুলো অনেক সুস্বাদু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যে জায়গাটি নেট দুনিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, বিখ্যাত সেই চাচার হোটেল। জানা যায় সেই চাচার হোটেলে একটি শর্ত পূরণ করতে পারলে বিনামূল্যে খাওয়ার সুযোগ রয়েছে। সেই সাথে আটশো পঞ্চাশ টাকার প্যান্টের পিস, এক গ্লাস দুধ, দই ও কমল পানীয় খাওয়ার সুযোগ রয়েছে। যারা শর্তটি পূরণ করতে পারবে না তাদেরকে সর্বনিম্ন দুইশো টাকা খাবারের বিল প্রদান করতে হবে। কি সেই শর্ত এবং কতজনই বা সেই শর্ত পূরণ করতে পেরেছে এবং কি কি ধরনের খাবার আইটেম রয়েছে, নানা ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছি আমরা। সরজমিনে আমরা দেখব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে সেই হোটেলের বর্তমান পরিস্থিতি, ভোজন রসিকদের জন্য কতটা স্বাস্থ্যসম্মত খাবার। আমরা As Vlog টিম রংপুর থেকে সেই Pirgacha যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর সেই ভাইরাল হোটেলটি পীরগাছায় অবস্থিত। এজন্য আমরা সাতমাথা হয়ে পীরগাছার উদ্দেশ্যে রওনা দেই। যাবার পথে পীরগাছার চারপাশের রাস্তার পরিবেশ যে কাউকে মুগ্ধ করে। হোটেলটির সঠিক অবস্থান রংপুর সুন্দরগঞ্জ আঞ্চলিক মহাসড়কের Pirgacha উপজেলার বকশিরদিঘি বাজারে এই চাচার হোটেলের অবস্থান। দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই বিখ্যাত চাচার হোটেলের দোকানের সামনে। দেখতেই পাচ্ছেন রাস্তার ঠিক ডান পাশেই এই হোটেলটির অবস্থান। চাচার শর্ত পূরণ করতে না পারলে কি হবে, আমরা কি দুশো টাকায় সেখানে আসলে পেট ভরে খেতে পারবো? চলুন দেখা যাক। ব্যানার দেখেই বুঝতে পারছেন চাচার যে শর্তগুলো এবং কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে সে বিষয়ে কিন্তু একটি তথ্য দেওয়া রয়েছে। স্পষ্ট করে বলা রয়েছে দুর্বল লোকদের এখানে আসতে নিষেধ করেছেন। আর সেখানে কিন্তু গাড়ি পার্কিং এর জন্য পর্যাপ্ত স্পেস রয়েছে, চাইলে আপনারা নিজস্ব গাড়ি বা মোটরসাইকেল নিয়ে যেতে পারবেন অনায়াসে। অনেককে আমরা লক্ষ্য করেছি নিজেকে ছবিতে আবদ্ধ করার চেষ্টা করছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি এবং জীবনযাত্রা ভিডিও ধারণের ধারাবাহিকতা আজকে আমরা চলে এসেছি রংপুর বিভাগের খুব কাছে অবস্থিত Pirgacha উপজেলায়। আর Pirgacha উপজেলায় খুব সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি হোটেল বিশেষভাবে ভাইরাল হয়েছে। সেই হোটেলটির কাছে আমরা এসেছি এবং সেই হোটেল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত সবকিছু জানাবো।
বিনামূল্যে খাওয়ারও সুযোগ রয়েছে এবং একটি শর্ত রয়েছে, যে শর্তটি পূরণ করতে পারলে এখানে আপনি সম্পূর্ণ খাবার ফ্রিতে পাবেন এবং আঠারো ধরনের ভর্তা আইটেম রয়েছে এবং তিন ধরনের মাংস খাওয়ার সুযোগ রয়েছে। চাচার যে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে যে তিন বাটি খাবার পরিবেশন করবেন তারা, সেই বাটির খাবারটি যদি আপনারা খেতে পারেন তাহলে এখানে পেতে পারেন দুধ, দই, ঠান্ডা এবং সেই সাথে বাড়ি যাওয়ার পথে আটশো পঞ্চাশ টাকার একটি ক্যান্টিন পিসের টাকাও নিয়ে যেতে পারবেন।
চলুন দর্শক, কথা না বাড়িয়ে ভিতরের দিকে প্রবেশ করা যাক। আসলে ভিতরের পরিস্থিতি এবং পরিবেশ কেমন রয়েছে। আমরা যখন শুরুতে ধীরে ধীরে প্রবেশ করার চেষ্টা করছিলাম, দুপাশে মানুষদের খাওয়ার দৃশ্য দেখে অনেকটা অবাক হয়ে গিয়েছি। অনেকটা পরিপাটি এবং সুন্দরভাবে সাজানো রয়েছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন আমার হাতের ডানে বামে, আসলে দুই দিকে দেখলে মনে হবে এটি কোনো বিয়ের বাড়ি। আসলে এটি কোনো বিয়ের বাড়ি না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবে বেশ সাড়া ফেলেছে যে মকবুল চাচার যে হোটেল, সেই হোটেলের পরিবেশটি আপনাদের সম্পর্কে জানানোর চেষ্টা করছিলাম এবং এখানকার খাবারের মান এবং সবকিছু দেখানোর চেষ্টা করছিলাম। সঙ্গে থাকুন।
এটি দেখে বোঝার উপায় নেই যে এটি আসলে খাবার একটি হোটেল। যারা দূর দূরান্ত থেকে যাবেন অবশ্যই সময় হাতে নিয়ে যাবেন, কেননা সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য হোটেলের ন্যায় কিন্তু জায়গা পাবেন না, অনেকটা সময় অপেক্ষা করতে হয়। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যাবেন, চাচার এটি নাম্বার। চাচাকে আমি ফোন করে গিয়েছিলাম, সিট আগে থেকে বুকিং দিয়েছিলাম, আসলে খোলা ছিল কিনা হোটেলটি সেটিও বিষয় কিন্তু তিনি আমাকে অবগত করেছেন। এখানে দুইশো টাকায় পাচ্ছেন পোলাও, এতটুকু ভাত, তিন পিস গরুর মাংস, সেই সাথে এই বাটিতে কিন্তু আপনাদেরকে তিন বাটি ভাত খেতে পারলেই আসলে পুরস্কার পেতে পারেন। এছাড়াও কিন্তু এখানে আঠারো ধরনের ভর্তা রয়েছে, তবে আমরা যেদিন গিয়েছি সেখানে কিন্তু তেরো ধরনের ভর্তার আইটেম পেয়েছি। সেই সাথে কিন্তু ডাল পাবেন দুই ধরনের, একটি হচ্ছে বুটের ডাল আর একটি হচ্ছে আটার ডাল, যেটি চমৎকার লাগে, অনেকেই পছন্দ করে এই ডালগুলো।
এই সেই চাচার হোটেল, ইনি সেই চাচা যার নাম হচ্ছে মকবুল চাচা। সেই চাচার সঙ্গে আমরা এখন কথা বলবো এবং জানার চেষ্টা করবো।
এখানে ভাত খেলে টাকা লাগবে দুইশো, খাবার সময় এক ঘন্টা দশ মিনিট। আবার এখানে তিন বাটি ভাত খাবে, ওনাকে আর টাকাও দিতে হবে না। ওনার জন্য আবার যে তিন বাটি খেয়েছে ওনার জন্য আবারও খাবার ফ্রি আছে, এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা মিষ্টি পান। উনি যখন তিন বাটি খায় ঘর থেকে বাইরে হবে, ওনাকে আবারও আমি টাকা ফেরত দেবো সাড়ে আটশো টাকা, একটা ফ্যান বানাবো, লোকটার জন্য মনের আনন্দে বাড়ি যায়। আজকের খাবার আসছে, মাছ খাইছেন, মাংস খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, মুগের ডাল খাইছেন, আটার ডাল খাইছেন, আলুর ভর্তা, বাদাম ভর্তা, শুটকির ভর্তা, তিসির ভর্তা, কালিজিরের ভর্তা, চালতার আচার, টমাটোরের সস, এইভাবে খাবার আছে আঠারো বিশটে। টাকা লাগবে দুইশো। আমার
মাংস কত কয় ধরনের আছে?
মাংস আছে হাঁসের মাংস, গরুর মাংস, যে কোনো মাংস এক পদ হবে। বাড়তি হলে আবার আলাদা টাকা।
যাবে একশো বিশ টাকা।
এত ধরনের খাবার আইটেম দুশো টাকা আসলে অবিশ্বাস্য হলেও সত্যি, কিন্তু আমরা সবগুলো খেতে পারিনি, আসলে সবাই ওভাবে খেতে পারে না। আমরা যতক্ষণ ছিলাম আসলে সেখানে কাউকে আমরা পাইনি যে চাচার যে সত্যটি রয়েছে সেটি পূরণ করতে পেরেছে। মূলত সবাই দুইশো টাকায় আসলে খেতে যায়। এছাড়াও সেখানে যখন খাবার পূর্ব মুহূর্তে অপেক্ষা করবেন, দেখবেন কেউ না কেউ পরিচিত মুখ সেখানে চলে এসেছে।
মাছ, ডিম, ওয়াও, শাক সবজি সবকিছু, আবার আচার। আজকের তো দিনটাই অন্যরকম, স্পেশাল ডে। আমি তো ধন্য হয়ে গেলাম এখানে এসে।
খুবই ভালো লাগতেছে। আর চাচার হোটেল বিখ্যাত, অন্যরকম টেস্টি খাবার, অনেক আর্টের না, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, চাচার হোটেলে এসে খুব ভালো লাগছে। একসাথে অনেকগুলো ভর্তা দেখছি, ভাজি দেখছি, অনেক ধরনের খাবার। আহ, রংপুর থেকে এসেছি, ভালোই লাগছে। আশা করি মানে পুরো খাবারটা খেলে বেশ এনজয় করতে পারবো এবং আহ, অনেকেই আসলে হয়তো এরকম একটা মজার এনভায়রনমেন্টটা চমৎকার।
আমরা রংপুর প্রাণীপাড়া থেকে আসছি। চাচার হোটেলে বিভিন্ন ধরনের তো ভর্তা, তরি তরকারি, চাচার হোটেলের অনেক দাম, খাবারটা ভালো। ফেসবুকে দেখেছিলাম, তারপরে অনেকের কাছে শুনেছি, যারা খেয়ে গেছেন তাদের কাছে রিভিউ নিয়েছি, তাদের কাছ থেকে শুনে সবাই আসতে পারেন চাচার হোটেলে খাবারের টেস্ট নিতে পারেন। আমার কাছে মনে হয় আসলে কেউ ঠকবেন না, প্রতারিত হবেন না।
এই হোটেলটি পূর্বে একটি অন্যরকম ভাবে চলতো। এই মকবুল চাচা অনেক কষ্ট করে জীবনে সফল হয়েছেন। মানুষের সেবায় কাজ করে যাওয়ার প্রত্যয় তিনি প্রতিনিয়ত কাজ করে চলেছেন।
চাচার হোটেলটা ভাইরাল হওয়ার পূর্বে আপনি আসলে কি দিয়ে শুরু করেছিলেন?
এখানে আমি প্রথমে বেচছি রুটি, ময়দা রুটি বেচছি, একটা খাইলেও দশ, দুটো খাইলেও দশ। রুটি কারো হাত দিয়ে বলা যাবে না, আমার হাত দিয়ে তুলে দেবো। এইভাবে রুটি কিছুদিন বেচার পর দেখা যায় তিরিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত লাভ হচ্ছে। তখন আমি বিকেলবেলা বন্ধ করে বাড়ি গেছি, যা বিকেলবেলা চল্লিশ টাকা নিয়ে চাউলটা নিয়ে বাড়ি গেছি। আমার বাড়িতে ছেলে পেলে নাই, আমরা স্বামী স্ত্রী দুইজন। তখন আমি অনেক শান্তিতে আছি, আল্লাহ দেয়।
এই যে দুইশো টাকা যে একটা চ্যালেঞ্জ হয়েছে যে জিততে পারবে তাকে তো আপনারা ফ্রি ঠান্ডা জাতীয় দিচ্ছেন এবং আগে প্যান্টের পিসও আপনারা
হ্যাঁ, সব কিছু ফ্রি দেবো। হ্যাঁ, ওনার দিয়ে আমার লাভ হয়েছে।
হ্যাঁ,
উনি এই এলাকায় যা বলবে যে চাচার দোকানে আমি তিন বাটি ভাত খাচ্ছি, খাওয়ার পর দই খাচ্ছি, টাইগার খাচ্ছি, ঠান্ডা খাচ্ছি, মিষ্টি পান, আবার টাকাও সাড়ে আটশো পেয়েছে। ওনার দিয়ে আমার লাভ কি? উনি ওই এলাকায় যা বলবে এই হচ্ছে আমার লাভ।
এই হোটেলটিতে নিয়মিত খাবার খেতে পারবেন সপ্তাহে ছয় দিন সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত, এবং প্রতি শনিবার পাঁচশো গরিব ভিক্ষুকদের জন্য বিনামূল্যে তিনি খাবার পরিবেশন করেন এবং প্রত্যেকজনকে দশ টাকা করে তিনি প্রদান করেন।
প্রতি শনিবার প্রোগ্রামের এখানে খাবার হয়, চার বছর প্রোগ্রামের এক পিস মাংস, ডাল, ভাজি, ভর্তা দিয়ে যা খাইতে পারে ওনারা। খাওয়ার পর ওনাকে আবারও আমি দশ টাকা করে ওনাকে বিদায় করে দেবো।
তা কবে কবে করেন?
এটা শনিবার করি, শুক্রবার তো আমার দোকান খোলা থাকবে।
পাঁচ শুক্রবার, মানে শুধু সপ্তাহে একদিন এই কাজটা করেন,
হ্যাঁ, এই শনিবারে খাবার ওদের। এখানে কোনো বাসি পচা তার কাছে বিক্রি করবো না, যেটা বাসে কর্মচারী নিয়ে যান, আমি তোকে বাস করে দিই।
তারপর
হ্যাঁ, আগে এখানে সবাইকে ডাকে দিতাম, শোনা যায় যে বড় লোকেরা খাইছে, আইসে এগুলো এই জন্য ভাগ করে দেয় আমার, না আর দিইনি ওদের, পরে আর রাস্তায় ঢালি দিতাম।
আমি এসেছি গাইবান্ধা থেকে। ইউটিউবে দেখছিলাম এর খাবার আর চাচার হোটেলের নাম শুনেছিলাম, তো সেটাই ট্রাই করার জন্য আসছি। খাওয়া দাওয়া করতেছি, ভালোই বেশ। খাবারের মানগুলো অনেক সুস্বাদু, অনেক রেস্টুরেন্টের থেকেও ভালো।
বাদাম ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা।
আমি রংপুর বুড়িহাট থেকে যাচ্ছি। এখানে তো নানান রকমের মনে করেন ভর্তা, আবার ভাজি, আবার শাক, আবার ডিম, মাছ, আবার আচার। এটার অফারটা হলো দুশো টাকা। কোথাও পাবেন না, কিন্তু চাচার হোটেলে পাওয়া যায়।
কোথা থেকে আসছেন?
মিঠাপুকুর বালারহাট। যেরকম মানুষের কাছে শুনছি এরকমই আসলে মানে খাইলামই তো আর কি।
অন্যান্য হোটেলের তুলনায় এই চাচার হোটেলের খাবারের মানগুলো কেমন লাগতেছে আপনাদের?
না, সব গ্রামের পাক ভালো, ভালো হয়েছে। মুরগির মাংস খাইছি, ভর্তা, ডিম, মাছ, তারপরে সবজি, শাক, আলু ভর্তা, এগুলোই আর কি।
হোটেলটির পশ্চিম দিকে এভাবেই প্রস্তুত করা হচ্ছে খাবার। যারা ভোজন রসিকরা রয়েছে তাদের জন্য দেখতে পাচ্ছেন পোলাও তুলছেন এক ভাই। পাশেই দেখতে পাবেন সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে গুজিয়ে রাখা হচ্ছে এবং গোছানো হচ্ছে। তেরো রকমের ভর্তা রয়েছে এখানে আজকে পাক করা হয়েছে। তো আঠারো ধরনের ভর্তা এবং অনেক কিছু থাকে, তবে আজকে যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আপনি যে এত এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির মধ্যে
আমার বাড়িতে করে ছেলে পেলে নাই, আবার প্রতিদিন যদি হাফ কেজি হিসাবের টাকা লাভ হয় তাহলে আমার সমস্যা হবে না। আর আমার বাড়িতে খানেওয়ালা নাই, ছেলে পেলে নাই, তোমার চাষি আর আমি আছি বাড়িতে।
এই দিন শেষে আপনার লস হয় না কখন?
না, লস টস মানে কালকে আসলো তিরিশ হাজার টাকা লস, কালকে বেচা কিনা কম আসলো, টাকা বেচছিলাম চৌরাশি হাজার টাকা, বেচার পরে আমি ধরা ছিলাম।
আপনার এখানে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত বিক্রি হয়?
লাখের অর্ধে থাকবো আমি প্রতিদিন।
মাংস এবং ডালের পাশাপাশি এখানে আঠারো ধরনের যে একটি প্যাকেজ রয়েছে, ভাজি, ডিম, সালাদ, আচার, বিভিন্ন ধরনের ভর্তা রয়েছে। মোট কথা ভর্তার সংখ্যাটাই সবচেয়ে বেশি রয়েছে।
খাবারের মান কেমন?
অনেক সুন্দর ভাইয়া। আসছি তো অনেক দূর থেকে, তারপরে মনে করেন যে এখানে নাম ডাক শোনার পরেই আসছি, তো দেখলাম আসলে না সবকিছু ঠিক আছে, অনেক সুন্দর।
এসে কি আপনার সিট পাইছেন না অপেক্ষা করতেছেন?
না, সিট পাইছি, আসার সঙ্গে সঙ্গে সিট দিছে।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি নেক মাহমুদ বাজার থেকে।
কিভাবে জানতে পারলেন এই চাচার হোটেল সম্পর্কে?
এটা নেটে দেখছি।
নেটে দেখার পর এসে নেটে যেটা দেখছেন এটাতে এর সাথে কি মিল পাইছেন?
জি, মিল আছে।
আর সব মিলিয়ে এখানকার পরিবেশ কেমন?
না, পরিবেশ অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর করছে পরিবেশ।
একদম পিছন দিকে গেলে দেখতে পাবেন সেখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, পাশেই রয়েছে রান্নার সুন্দর ব্যবস্থা।
সামুল ভাই, আপনার কি সাবান ছিল নাকি?
আমার সাবান ছিল, আমি এই যে এখানে সাবানের ব্যবস্থা আছে।
সুন্দর এখন গন্ধ খাবার। আপনি কি
একটা বিষয় লক্ষণীয় যে চাচা নিজেই কর্মচারীদের পাশাপাশি নিজেই কাজে সহযোগিতা প্রদান করছেন। এটি বেশ অন্যান্য হোটেলের চেয়ে একদম ব্যতিক্রম এবং একদম আলাদা বলা যায়। একটু পাশে লক্ষ্য করলেই দেখতে পাবেন সেখানে অপরিচ্ছন্ন প্লেটগুলো সেখানে পরিষ্কার করা হচ্ছে।
আপনি এখানে কতদিন থেকে কাজ করেন? প্রতিদিনই আসেন? রান্না বান্না কি সব এই জায়গায় হয় না বাসা থেকে করে?
একটু ডান পাশে লক্ষ্য করলেই দেখতে পাবেন সেখানে চুলা রয়েছে এবং সেখানে যে রান্নার যে সামগ্রী রয়েছে সেগুলো সেখানে প্রস্তুত করা রয়েছে। সত্যি চাষির হাতের রান্নায় জাদু আছে বিধায় আসলে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছে এক নজরে এই স্থানটি দেখার জন্য এবং খাওয়ার জন্য। মকবুল চাচা ছাব্বিশ বছর ধরে হোটেলটি পরিচালনা করে আসছেন। এত সব লোকের ভিড়েও তিনি সকলকে আসলে বিদায় পূর্ব মুহূর্ত সুন্দরভাবে সবার সাথে সাক্ষাৎ করে ছবিতে আবদ্ধ হওয়ার পরেই আসলে সকলের কাছে বিদায় নেন এবং সবাইকে এভাবেই চা বিতরণ করে থাকেন। এই হোটেলটি তৈরির পিছনে অনেক কষ্টে লুকায়িত আছে। চলুন মকবুল চাচার সেই কথাটি শুনতে শুনতে আজকে বিদায় নেই। দেখা হবে একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।
খুবই ভালো লাগে, অনেক লোকেরা আমাকে আদর করে। আমার বাড়িতে থাকার ঘরে ছিল না, রংপুর বিবেকের মেডিকেল ডাক্তার আমার বাড়িতে যায় দেখিয়ে উনি একটা আমার ঘর তুলে দিয়েছে ষোলো হাত। ওনার স্ত্রী আমাকে একটা খাট কিনে দিয়েছে। আমি এই সেই ঘরে ঘুমাই, ওনার খাটে আমি ঘুমাই। আমার বাড়িতে কিছু নাই, বেদমিটিতে থাকি, উদয় মানুষের, আমার ছেলে মেলেও নাই। আমি ওই অবস্থায় ওইভাবে করি, খাওয়ার জন্য আমি চলে যেতে পারি, এতে আমি আলহামদুলিল্লাহ। এখন তো নাই, আমার বাবা মা নাই, আমার ছেলে মেয়েরা মরে গেছে। আমার ছেলের থেকে একটা নাতি বাঁচিয়েছে, আমার ছেলের বউয়েরা মরে গেছে, আমার একটা নাতি বাঁচিয়েছে, আমি আছি, আমার এখন কেউ নাই। বাবা গান বসিয়ে দেই, তখন যেইভাবে আমার দিনটা নিয়ে যায়। রাস্তার জন্য আমি কিছুই করিনি আপু এখানে। আমি গাইবান্ধার এক মহিলা গোবিন্দগঞ্জ বাড়ি, উনি আমাকে একটা ফ্যান কিনে দিয়েছে বাড়িতে। হ্যাঁ, উনি আমার বাড়িতে ফ্যান চালান, আমি একটা ফ্যান কিনে দিয়েছিলাম, সে ফ্যানের বাতাস চাই। এই ঘর ভাড়া অনেক অনেক টাকা। যদি আসি বলে চাচা আমি ফিরে তো ওনাকে খিলে হবে, ফেরত দেওয়া হবে না।
ফ্রিতে? ফ্রিতে
হ্যাঁ, এর মধ্যে আপু দেখেন কত সিটের খাওয়া দেখা চাচা, মানি ব্যাগ তো ছাড়িয়ে আছি, টাকাও নাই। ওনাকে বলা হয় বাবু ঠিক আছে ভাত খাইছেন, ভালো লাগলে একদিন দিয়ে যান, কেন ওনার গালায় ইট বানিয়ে দিলে তো টাকা দেবে না, ওই জন্য ওরা কিছু বলা হবে দাও তুমি।
কতজন স্টাফ কাজ করে এখানে?
নয় জন।
নয় জন প্রতিদিনই হাজিরা দেয়।
হ্যাঁ,
আচ্ছা চাচা, অনেক ভালো লাগলো, আমরা রংপুর থেকে আসছি, আপনার সঙ্গে যোগাযোগ করে আসলে অনেক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, আবারও ভালো লাগলে আসবে, লাভ কম সেল বেশি।
ঠিক আছে, আপনার ধন্যবাদ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে ভালো লাগলে আবারও আসেন বেড়াইছেন। আলহামদুলিল্লাহ, চল আপু আসেন আবারও বেড়াইছেন।